বিলের মাঝখানে একটি টিনের ঘর দেখতে পাচ্ছেন, বাগানের মাঝখানে। এখন আমের সিজন না। আমি অবাক হয়ে গিয়েছি আমার নিজের এলাকাতে। আমি এইখানে দেখে আমি ভিডিওটা করলাম। এই জায়গাতে, এই খুপড়ির মধ্যে, এই টিনের ছাউনির মধ্যে এমন কি ঘটনা ঘটে, এমন কি হয়, কি জন্য এই ঘরটা করা হয়েছে? ভাই ব্রাদার, চলেন আমরা ঘরটা দেখি, ঘরের মধ্যে কি আছে, কি করছে, একটু দেখা দরকার। ভালো করে দেখতে পাচ্ছেন ঘরটা? আমি তখন দূর থেকে দেখিয়েছিলাম, এর জন্য হয়তো বা আপনারা ওইভাবে বুঝতে পারেন নাই, কিন্তু দেখেন আমরা একটু সামনের দিকে আগে যাই, দেখি ঘরটার মধ্যে কি আছে। ঘরের কাছাকাছি চলে আসছি এবং আমার কাছে মনে হচ্ছে না এখানে কেউ থাকে। নো, এখানে কেউ নেই। ঠিক আছে, আমরা যদি এটাকে ক্লিয়ার করি একটু, আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে কিন্তু কেউ থাকে না। কিন্তু এই ঘরটা দেওয়ার মানে কি? বিলের মাঝখানে, এখন আমের সিজনও নয়, এবং এখানকার পরিবেশ কিছুটা অন্যরকম। ঠিক আছে, তো যাই হোক, আসলে মানুষের ভেতরে যদি খারাপ চিন্তা থাকে, ধরেন একটা মানুষ খারাপ কিছু করবে, তাকে আপনি কোনোভাবে ভালো করতে পারবেন? কোনোভাবেই ভালো করতে পারবেন না। আমি জানতাম এখানে ভালো কিছু হয় না। আমার গতকালকেই একটি ভাই বলল যে, উজ্জ্বল, তুমি তো বিভিন্ন বিষয়ে ভিডিও করো, তো বাগানের মধ্যে একটি ঘটনা ঘটছে রেগুলার, তুমি এটা নিয়ে একটু কথা বলতে পারো এবং জায়গাটা গিয়ে দেখে আসতে পারো। তা আমাকে লোকেশনটা দেওয়ার পর আমি এখানে আসলাম। এসে ভাই আমাকে যেভাবে বলেছিল, ঘটনা কিন্তু সেটাই। বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা চারিদিকে বলা যেতে পারে গাছ, বাগান, বাগানের মাঝখানে টিনের বেড়া দিয়ে ছোট্ট একটা বাড়ি, যেখানে কেউ বসবাস করে না, কেউ থাকেও না। তাহলে এখানে এমন কিছু হয় বা এমন কিছু ঘটনা ঘটে যেটা খুব গোপন থাকে, বা গোপন কিছু এমনও তো হতে পারে এটা ওই ধরনের মানুষের জন্য ফাইভ স্টার হোটেল। হ্যাঁ, তো আসলে দেখবেন এই এই ঘরবাড়িগুলো দেখার পরেও এলাকার যে মাতব্বরগুলো থাকে, মেম্বার চেয়ারম্যান থাকে, এরা কিন্তু কোনো দায়িত্ব নেয় না, এরা দেখেও সেটাকে এড়িয়ে যায়। হ্যাঁ, এখানে যদি এমন একটা ঘটনা ঘটে গেল, যেমন এই যে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি, এই জায়গাতে এখন থেকে বছরখানেক আগে একজন মহিলাকে বলা যেতে পারে যে একেবারে শেষ অবস্থায় নিয়ে এসে ফেলে দিয়ে চলে গেছিল, একেবারে শেষ পর্যায়ে একজন মহিলাকে। তার পরবর্তীতে কিন্তু এই এই আশেপাশে অনেক দিন যাবৎ মানুষজন আসেনি ভয়ে, আতঙ্কে, যদি ফেসে যায় কেস কাচারিতে। তো যেহেতু বছর খানিক হয়ে গিয়েছে, এখন আবার শুরু হয়ে গেছে। হ্যাঁ, তা আসলে এরকম ঘটনা অনেকেই ঘটে।